আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এই ক্রুশের গলাটি তৈরি করে দেখাবো। তো ক্রুশের গলাটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি নয় তারি সুতা এবং জিরো পয়েন্ট এইট এমএম এর একটি ক্রুশ। তো আপনারা চাইলে মোটা, এর থেকেও মোটা যে সুতাটা আছে সেটি দিয়েও করতে পারেন। তা আমি এখানে প্রথমে একটি নট দিয়ে নিব। তো নটটা আমি ক্রুশ দিয়েও নিই, মাঝে মধ্যে হাত দিয়ে নিই, তবে হাত দিয়ে নিলে আমার কাছে বেশি সুবিধার মনে হয়। তা আমি এখানে হাত দিয়ে আগে একটি নট তৈরি করে নিব। আপনারা চাইলে ক্রুশ দিয়েও তৈরি করে নিতে পারেন, যে যেভাবে নট তৈরি করে নিতে পারেন। তো নটটি তৈরি করা নেওয়া হয়ে গেলে আমি প্রথমত চেন করে নিব। তো চেন করা কিন্তু খুব সহজ, ভালো করে আমার হাতের দিকে লক্ষ্য করলে আপনারা কিন্তু চেনটি করে নিতে পারবেন। তা আমি এখানে নয় বছরের বাচ্চার জন্য আমি এই গলাটি তৈরি করছি।
তো নয় বছরের বাচ্চার জন্য গলাটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি উনিশ ইঞ্চি। তো আপনারা চাইলে মানে সাড়ে আঠারো ইঞ্চি এবং হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি, কারণ অনেক সময় কাজ আমি যখন পরের রাউন্ডের কাজ করব তখন এটা একটু ছোট হয়ে আসবে, তাই আমি উনিশ ইঞ্চি করে নিচ্ছি। আমি অফলাইনে পুরো চেন চেনটি করে নিয়েছি। তা আপনারা যারা এর থেকে ছোট, মানে ছোট সাত ছয় সাত বছরের বাচ্চার জন্য বা চার পাঁচ বছরের বাচ্চার জন্য যারা নেকটি তৈরি করতে চাচ্ছেন, তারা সতেরো ইঞ্চি থেকে আঠারো ইঞ্চির মধ্যে করলেই হয়ে যাবে। তো আমি এখানে নয় বছরের বাচ্চার জন্য করছি, তাই এখানে আমি টোটাল উনিশ ইঞ্চি কাজ করে নিয়েছি, আঠারো ইঞ্চি কাজের জন্য আর হাফ ইঞ্চি এক্সট্রা করে নিয়েছি। তো আমি এখানে করতে গিয়ে দেখি একটু বেশি হয়ে গেছিলো, পরে আমি অবশ্য খুলে নিয়েছি, উনিশ ইঞ্চি টোটাল করেছি। তো আপনারা চিন্তা করবেন যে যারা যারা গলা তৈরি করবেন তাদের কাছে যদি বাচ্চার জামা থাকে তাহলে বাচ্চার জামাটি পুরো রাউন্ডের গলার মাপটা নিয়ে এই চেনটির সাথে আরেক হাফ ইঞ্চি অ্যাড করে নিয়ে তারপরে কাজটা করবেন। এবার আমি তিনটি চেন করে নিব। এক্সট্রা তিনটি চেন করে নেওয়ার পরে আমি তিনটি চেনের পরে যে চার নাম্বার চেনটি আছে সেই চেনের ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করে নেব। তো ভালো করে খেয়াল করুন, ডাবল ক্রোশেট করার সময় কিন্তু আমার কাছে তিনটি লুপ থাকবে, তিনটি সুতা থাকবে। এই একটা দিয়ে যখন আমি রাউন্ড করে ঘুরে নিব এবং এই পরের চেনটি থেকে যখন আমি ক্রুশটা দিয়ে সুতা নিয়ে আসবো তখন আমার কাছে তিনটি সুতা থাকবে। তো আমি প্রত্যেকবারে দুইটি সুতা করে পার করে নিয়ে দুইবারে এই রাউন্ডটি শেষ করব। তো এই এইভাবে ডাবল ক্রোশেট, এই সেলাইটিকে ডাবল ক্রোশেট বলে। তো এইভাবে আমি এই রাউন্ডের প্রতিটি চেনে একটি একটি করে ডাবল ক্রোশেট করে নিব প্রতিটি চেনে।
আমি প্রথম রাউন্ডেই কোনো একই ঘরে ডাবল ক্রোশেট দিব না, তা আমি অফলাইনে পুরো রাউন্ডটি একটি একটি করে ডাবল ক্রোশেট দিয়ে নিয়েছি এবং পরের রাউন্ডে যাওয়ার জন্য আমি এখানে তিনটি চেন করে নিয়েছি। তিনটি চেন করে নিয়ে আমি এটি ঘুরিয়ে নিচ্ছি। এরপরে যেই ঘরে আমি তিনটি চেন করেছি সেই চেনের ঘর বাদ দিয়ে দ্বিতীয় নম্বর চেনের ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করে নেব। তো আমি প্রথমত বাটন প্লেট করে নিব। বাটন প্লেট করার জন্য এখানে ছয়টি ডাবল ক্রোশেট করে নেব। তো প্রথমে যে তিনটি চেন করেছি এটিকে একটি কাউন্ট করে আমি আরও পাঁচটি চেনে পাঁচটি ডাবল ক্রোশেট করে নেব, তাহলে আমাদের টোটাল ছয়টি হবে। প্রথম চেনটিকে কিন্তু অবশ্যই কাউন্ট করবেন। প্রথম চেনটিকে কাউন্ট করে আরও পাঁচটি চেনের ঘরে পাঁচটি ডাবল ক্রোশেট, টোটাল ছয়টি ডাবল ক্রোশেটের ঘর হবে। এটি আমাদের বাটন প্লেট থাকবে। এটি সবসময় মনে রাখবেন, প্রথম ছয়টি ডাবল ক্রোশেটের ঘর থাকবে বাটন প্লেটের জন্য। তা দেখুন এখানে আমি ছয়টি ডাবল ক্রোশেট করে নিচ্ছি, মানে প্রথম চেনের ঘরটিকে একটি কাউন্ট করে পরে আরও পাঁচটি ডাবল ক্রোশেট করে টোটাল ছয়টি আমি বাটন প্লেটের জন্য রাখবো। এর পরের যে চেনের ঘরটি থাকবে সেই চেনের ঘরে আমি একই ঘরে দুইটি ডাবল ক্রোশেট করে নিব। আমি ছয়টি বাটন প্লেটের ঘর রেখে আমি পরের যে চেনের ঘর করেছি ঠিক সেই সেই চেনের ঘরে আমি একই ঘরে দুইটি বাটন প্লেট করে নিচ্ছি। এটা একটু মাথায় রাখবেন, আমি কিন্তু দুইটি ঘরে দুইটি ডাবল ক্রোশেট করিনি, আমি একই ঘরে দুইটি ডাবল ক্রোশেট করে নিয়েছি এবং তার পরের ঘরে আবার একটি একটি করে এভাবে টোটাল পাঁচটি চেনের ঘরে আমি আবারও একটি একটি করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। অনেক সময় কথার ভিতরে অনেক ভুল ত্রুটি থেকে থাকে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আপনারা কোথায় বোঝেন নাই, কোথায় ভালোভাবে আমি বুঝাইতে পারি নাই আপনাদেরকে, সেটি কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালোভাবে বোঝানোর। তো আমি পরের যে পাঁচটি চেন রয়েছে সেই পাঁচটি চেনের ঘরে পাঁচটি ডাবল ক্রোশেট করে নিব। করে নেওয়ার পরে ছয় নাম্বার চেনে গিয়ে আমি ছয় নাম্বার চেনে গিয়ে আমি একই ঘরে দুইটি ডাবল ক্রোশেট করে নেব, ঠিক আছে? তো ঠিক এই সেম প্রসেসে আমরা পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিব। এখানে প্রথমত পাঁচটি চেনের ঘরে একটি একটি করে পাঁচটি ডাবল ক্রোশেট করবেন। ষষ্ঠ নাম্বার চেনের ঘরে গিয়ে একই ঘরে দুইটি ডাবল ক্রোশেট করবেন। ঠিক এইভাবে পুরো রাউন্ডটি আপনারা কমপ্লিট করে নেবেন। আমার এই রাউন্ডটি স্কিপ হয়ে গেছিলো ভিডিও করার সময়, যার কারণে আমি ছোট্ট করে আপনাদের বোঝানোর জন্য ছোট্ট করে করেছি। তো দেখুন, আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এরপরে আমি পরের রাউন্ডে যাওয়ার জন্য তিনটি চেন করে নিব। তিনটি চেন করে নেওয়ার পরে আমি সেই চেনের ঘর বাদ দিয়ে দ্বিতীয় নম্বর চেনের ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করে নেব। প্রথমত আমরা বাটন প্লেটের কাজ করে নিব। বাটন প্লেটের কাজ করার জন্য প্রথম যে তিনটি চেন করেছি সেটিকে একটি ডাবল ক্রোশেট কাউন্ট করে আমি আরও পাঁচটি ডাবল ক্রোশেট করে নিব। টোটাল ছয়টি হবে। খেয়াল রাখবেন, প্রথমত আমি বলেছি যে তিনটি চেন আমি করে নিয়েছি পরের রাউন্ডে যাওয়ার জন্য, সেই তিনটি চেনকে একটি ডাবল ক্রোশেট কাউন্ট করে পরে আরও পাঁচটি চেনের ঘরে আমি পাঁচটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। পাঁচটি ডাবল ক্রোশেট করে নেওয়ার পরে আমি সেকেন্ড রাউন্ডে যেভাবে পাঁচটি ডাব সিঙ্গেল চেন মানে পাঁচটি ডাবল ক্রোশেট পাঁচটি চেনের ঘরে করেছি এবং ষষ্ঠ চেনে গিয়ে চেনের ঘরে গিয়ে আমি একই ঘরে দুইটি ডাবল ক্রোশেট দিয়েছি। সেকেন্ড রাউন্ডের সেম প্রসেসটি ফলো করে আমরা থার্ড রাউন্ডেরও প্রসেসটি করে নিব। মানে থার্ড রাউন্ডটাও আমি সেকেন্ড রাউন্ডের মতোই পাঁচটি সিঙ্গেল চেনে পাঁচটি ডাবল ক্রোশেট করব এবং ষষ্ঠ নাম্বার চেনে গিয়ে একই চেনের ভিতরে দুইটি ডাবল ক্রোশেট করে নেব। এই সেম প্রসেস ফলো করে আমি তৃতীয় নাম্বার রাউন্ডটিও কমপ্লিট করে নিচ্ছি। তো তৃতীয় নাম্বার রাউন্ডটা আমাদের কমপ্লিট করা হয়ে গেছে। এবার আমরা চতুর্থ নাম্বার রাউন্ডে যাওয়ার জন্য আমরা তিনটি চেন করে নিব। চেন করে নিয়ে আমি এটি ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পরে আমি আগে বাটন প্লেটের কাজ করে নিব। বাটন প্লেটের কাজ করার জন্য সেই সেম প্রসেস ফলো করে আমরা পাঁচটি ডাবল ক্রোশেট করব এবং প্রথমে যে তিনটি চেন করেছি এই তিনটি চেনকে একটি ডাবল ক্রোশেট কাউন্ট করে টোটাল ছয়টি ঘর থাকবে। এটি বাটন প্লেটের জন্য আমরা রাখব। ভিডিওর কোথায় কি বোঝেন নাই বা কি বুঝতেছেন না সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালোভাবে বোঝানোর এবং আমার কথার মধ্যে কোনো ভুল থেকে থাকলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখুন, আমাদের বাটন প্লেটের কাজ হয়ে গেছে। এবার আমি টোটাল চারটি চেন করে নেব। চারটি চেন করে নেওয়ার পরে আমি তিনটি ঘর ফাঁকা রাখবো। দেখুন, এক দুই তিন, তিনটি চেনের ঘর ফাঁকা রেখে চতুর্থ নম্বর চেনের ঘরে আমি ডাবল ক্রোশেট করব, দুইটি ডাবল ক্রোশেট করব।
আমরা প্রথমত চারটি চেন করে নিলাম। চারটি চেন করে নেওয়ার পরে নিচের চার তিনটি চেন বাদ রেখে চতুর্থ নম্বর চেনের ঘরে আমরা একই ঘরে দুইটি ডাবল ক্রোশেট করে নিব। একটু ভালো করে প্রসেসটা খেয়াল করবেন, তাহলেই বুঝতে পারবেন। আবারও আমরা চারটি চেন করে নিব, তিন চার, চারটি চেন করে নেওয়ার পরে আমরা তিনটি চেনের ঘর ফাঁকা রেখে চতুর্থ নম্বর চেনের ঘরে গিয়ে দুইটি ডাবল ক্রোশেট করব। এই একই নিয়ম ফলো করে আমরা এই রাউন্ডটা কমপ্লিট করব, দুইটি ডাবল ক্রোশেট। আবারও আপনাদের ভালোভাবে দেখানোর জন্য আমি শেষের রাউন্ডে গিয়ে দেখাচ্ছি। দেখুন আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করেছি। চারটি চেন, তারপরে তিনটি চেনের ঘর বাদ রেখে চতুর্থ নম্বর চেনের ঘরে গিয়ে আমরা একই ঘরে দুইটি ডাবল ক্রোশেট করব। এই সেম প্রসেস ফলো করে কিন্তু এই চতুর্থ নম্বর রাউন্ডটা হবে। চারটি চেনের গ্যাপ, তারপরে তিনটি চেনের গ্যাপ বাদ রেখে চতুর্থ নাম্বার চেনের ঘরে আমরা একই ঘরে দুইটি ডাবল ক্রোশেট। তো এখানে আমার শেষের প্রসেসে গিয়ে আমি আমার আর কোনো দুইটি ডাবল ক্রোশেট দিতে হয় নাই, আমাদের বাটন প্লেট এসে গেছে, তাই বাটন প্লেটের কাজ করে নিচ্ছি। তা আপনারা যদি দেখা যায় যে অনেক সময় বাটন প্লেটের ঘর ফাঁকা রেখে দুই একটা ঘর বাড়তি আছে, তখন সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, সেম প্রসেসটা ফলো করে আপনারা বাটন প্লেটের ঘর ছয়টিই রাখবেন, সেই ছয়টি থেকে আপনারা বাটন প্লেটের কাজ করবেন, আর বাকিটুকু একটু ফাঁকা রেখে চেনের ঘর করে ফাঁকা গ্যাপ করে নেবেন। তো আমি আবার পরের রাউন্ডে চলে যাচ্ছি, পঞ্চম নম্বর রাউন্ড। তো এই রাউন্ডে গিয়ে আমি এখানে প্রথমত বাটন প্লেটের কাজ করে নিচ্ছি। বাটন প্লেটের কাজ করা হয়ে গেছে। এবার আমরা পাঁচটি চেন করব, তিন চার পাঁচ। পাঁচটি চেন করার পরে আমাদের চতুর্থ নম্বর রাউন্ডে যে চেনের গ্যাপটি এক ঘর করে রেখেছিলাম, এখানে আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিব। দেখুন আবারও আমরা পাঁচটি চেন করছি, খেয়াল করবেন, তিন চার পাঁচ। পাঁচটি চেন করে নেওয়ার পরে দেখুন পাঁচটি চেন করে নেওয়ার পরে আমরা পরের যে গ্যাপ, এই গ্যাপের সাথে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নেব। আমরা চতুর্থ নম্বর রাউন্ডে যে গ্যাপগুলো করেছিলাম এই গ্যাপের ভিতরেই কিন্তু সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নেব। আবারও দেখুন ভালো করে পাঁচটি চেন, তারপরে গ্যাপের ভিতরে একটি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নেব।
ঠিক এইভাবে সেম নিয়ম ফলো ফলো করে আমরা পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিব। তো পুরো রাউন্ডটি দেখুন আমার কমপ্লিট করা হয়ে গেছে। বাটন প্লেটের কাজও আমি করে নিয়েছি। এখন এইভাবে এই সেম নিয়ম ফলো করে আমি আরও তিনটি রাউন্ড করে নিয়েছি। একই নিয়ম কিন্তু ফলো করে আপনারা পরের তিনটি রাউন্ডও ঠিক সেম নিয়ম ফলো করেই কাজগুলো করবেন। তো আমাদের এখানে তিনটি রাউন্ড, ওইদিকে চারটি রাউন্ড হয়েছে, টোটাল ষাটটি রাউন্ড হয়েছে। এবার আট নাম্বার রাউন্ডে গিয়ে আমরা প্রথমত বাটন প্লেটের কাজ করব। তো বাটন প্লেটে আট নাম্বার রাউন্ডে গিয়ে আমি এখানে বাটন প্লেটে কিন্তু ডাবল ক্রোশেটের কাজ করছি না, সিঙ্গেল ক্রোশেট কাজ করছি। তো সিঙ্গেল ক্রোশেটের কাজ করার জন্য আমি প্রথমে দুইটি চেন নিব, দুইটি চেন, তারপরে সিঙ্গেল ক্রোশেট করে পরবর্তীতে যে পাঁচটি চেনের গ্যাপ আছে, পাঁচটি চেনের গ্যাপে আমরা পাঁচটি সিঙ্গেল ক্রোশেট করব। তো সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পরে আমরা এবার তিনটি চেন করে নিব। তিন তিনটি চেন করে নেওয়ার পরে প্রথম গ্যাপটি বাদ দিয়ে দ্বিতীয় নাম্বার গ্যাপে আমরা আটটি ডাবল ক্রোশেট করে নেব। দেখুন প্রথম গ্যাপটি কিন্তু বাদ দিতে হবে। তিনটি চেন করে নেওয়ার পরে প্রথম গ্যাপ বাদ দিয়ে আমরা দ্বিতীয় নাম্বার গ্যাপে আটটি ডাবল ক্রোশেট করে নিব। এটি আমাদের নিচের ডিজাইনটি আসবে। তো আটটি, দেখুন আটটি, এভাবে আটটি ডাবল ক্রোশেট করে নেব। আমরা নিচে যে ময়ূর ডিজাইনটি করব সেই ডিজাইনটি করার জন্য মূলত এই ডিজাইনটি করা। আটটি ডাবল ক্রোশেট হয়ে গেল আমাদের। এবার আমরা এবার আমরা তিনটি চেন করে নেব, এক দুই তিন। তিনটি চেন করে নেওয়ার পরে আমরা তৃতীয় নাম্বার যে গ্যাপ আছে এই গ্যাপে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নেব। এখানে আর কোনো গ্যাপ কিন্তু বাদ দিব না। তৃতীয় নাম্বার গ্যাপে আমরা সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিয়ে আবারও তিনটি চেন করব, করে পরের গ্যাপে আবারও সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিব এবং পরবর্তীতে আবারও তিনটি চেন করে নেব। তো অর্থাৎ তিনবার তিনটি তিনটি করে চেন করে নিয়ে আমরা প্রতিটি গ্যাপে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নেব।
এবার আমি তিনটি চেন করে নেওয়ার পরে পরের গ্যাপে আটটি ডাবল ক্রোশেট করে নেব। ভালো করে খেয়াল করবেন, প্রথমে আমি তিনটি চেন করে নিয়েছি এবং প্রথম গ্যাপটি বাদ দিয়ে দ্বিতীয় নাম্বার গ্যাপে আটটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। তারপরের গ্যাপে তারপরে তিনটি চেন করে নিয়ে পরের গ্যাপে আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিয়েছি। তারপরে আবারও তিনটি চেন করে নিয়ে পরের গ্যাপে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নেওয়ার পরে আবারও তিনটি চেন করে নিয়ে পরের গ্যাপে আমি আটটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। ঠিক সেম প্রসেস ফলো করে আমরা এই রাউন্ডটা কমপ্লিট করে নিব। আট নাম্বার রাউন্ডটা এই নিয়মে ফলো করেই কিন্তু করতে হবে। আসলে ক্রুশের কাজটি এমন যে মাঝখানে দুই একবার ভুল হয়ে গেলে পুরো কাজটি খুলতে হয়, মানে কোনোভাবেই কাজটি মিলানো যায় না। তো দেখুন আটটি ডাবল ক্রোশেট করে নেওয়ার পরে আমি তিনটি চেন করে পরের গ্যাপে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিচ্ছি। তারপরে আবারও তিনটি চেন করে নিয়ে আমি পরের গ্যাপে আবারও সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিচ্ছি। এবার আরও একবার আমরা তিনটি চেন করে নিব, নিয়ে পরের গ্যাপে ঠিক সেম প্রসেস ফলো করে আটটি ডাবল ক্রোশেট করে নিব। ভিডিওটি স্কিপ না করে প্রতিটি প্রসেস, প্রতিটি রাউন্ডের যে নিয়ম ফলো করে আমি কাজটি করেছি, ভিডিওটি স্কিপ না করে যদি আপনারা ভালোভাবে মনোযোগ দিয়ে দেখেন এবং কাজ করেন, ইনশাল্লাহ আপনারাও ভালো ভালো ডিজাইন তৈরি করতে পারবেন এবং ভালো করে শিখতে পারবেন। ক্রুশের কাছে কিন্তু আপনারা একটা রাউন্ডও বাদ দেওয়া যাবে না বা একটা রাউন্ডও ভুল করা যাবে না। ভুল করলে পুরো প্রসেসটি খুলতে হয়, না হলে কখনোই মিলানো যায় না কাজটি। কাজটি মিলানোর জন্য প্রতিটা নিয়ম ভালো করে ফলো করে কাজগুলো করতে হয়, তবে পারফেক্টভাবে একটি নেক ডিজাইন তৈরি করা যায়। তো দেখুন আমার আটটি ডাবল ক্রোশেট করার পরে আমি তিনটি চেন দিয়ে পরের গ্যাপে সিঙ্গেল ক্রোশেটতে জয়েন করে নিলাম। ঠিক এই নিয়ম ফলো করেই কিন্তু আমি এই পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিব। তো পুরো রাউন্ডটা আমার দেখুন কমপ্লিট করা হয়ে গেছে। এবার শেষের গ্যাপে গিয়ে আমার তিনটি গ্যাপ থাকা লাগতো, সেখানে আমার দুইটি গ্যাপ হয়ে আছে, যার কারণে আমি তিনটি চেন দিয়ে যে গ্যাপটি লুপটি তৈরি করে নিয়েছিলাম সে তিনটি চেন দিয়ে ওই লুপটি তৈরি না করে ওই লুপটি স্কিপ করে আমি তিনটি চেন দিয়ে সরাসরি আটটি ডাবল ক্রোশেট করে নিব। যেহেতু আমার আরও একটি ঘর লাগতো, আমার এখানে আরও একটি ঘর নাই, এজন্য আমি সামনের দিকে একটি ঘর ফাঁকা রেখে পরের ঘরেই আমি আটটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
এখানে ভয় পাওয়ার কিছু নেই, এখানে শুধু যে গ্যাপটি আমার রাখা লাগতো সেই গ্যাপটি থাকছে না, কিন্তু ডিজাইনটা কিন্তু ঠিকঠাকভাবেই আসবে। দেখুন তিনটি চেন করে নিয়ে এবার আমি ডাবল প্লেটের কাজ করব। তো প্রথমে আমি এই রাউন্ডে কিন্তু প্রথমে ডাবল বাটন প্লেটের কাজ করার জন্য আমি সিঙ্গেল ক্রোশেটে সব কিছু জয়েন করে নিয়েছিলাম। তো ঠিক এই পাশেও আমি প্রতিটা ছয়টি চেনের গ্যাপে ছয়টি সিঙ্গেল ক্রোশেট করে নিব। ছয়টি চেনের গ্যাপে আমি ছয়টি সিঙ্গেল সিঙ্গেল ক্রোশেট করে নিব। অনেকে একটি ডাবল ক্রোশেট পরের রাউন্ডে গিয়ে সিঙ্গেল ক্রোশেট, আবার পরের রাউন্ডে গিয়ে ডাবল ক্রোশেট এইভাবে করে। আমিও সেম প্রসেসেই করি, কিন্তু এটাতে একটু আলাদা করে করলাম। এভাবে করলেও কোনো সমস্যা নেই। তো আমি এখানে আরেকটা কালার দিব, যার কারণে আমি এখানে সুতাটি কেটে নিব, একটু বাড়তি করে নিয়ে এখানে আমি কেটে নিব এবং বড় সুতাটি বের করে নিব। এবার শেষের যে রাউন্ডটি, এই রাউন্ডটিতে আমি আরেকটি কালার দিব, এই জন্য আরেকটি কালার আমি এখানে জয়েন করে নিচ্ছি। লুপটি নিয়ে তারপরে কিন্তু এখানে আমি সেমভাবে এখানে জয়েন করে নিয়ে আমি এখানে তিনটি চেন করে নিব। তো এখানে আমি যে দুইটি সুতা আছে দুই কালারের, এটাতে আমি একটি গিট দিয়ে নিব যেন এটি খুলে না যায়। গিট দিয়ে রেখে দিয়ে, এটি এমনিতেও খুলবে না, তারপরে আমি দুইটি সুতায় একটি গিট দিয়ে রেখে দিলাম। এবার আমি তিনটি চেন করে নিব পরের রাউন্ডে যাওয়ার জন্য। চেন করে নেওয়ার পরে দেখুন আমি বাটন প্লেটের কাজটি আগে করে নিব। বাটন প্লেটের কাজ করার জন্য আমি ছয়টি চেনের ঘরে ছয়টি ডাবল ক্রোশেট, অর্থাৎ একটি চেনের ঘর যে চেনটি করলাম আমি, এটা একটি কাউন্ট করে পরের পাঁচটি চেনের ঘরে আমি একটি একটি করে ডাবল ক্রোশেট করে নেব। টোটাল ছয়টি হবে। বাটন প্লেটের কাজটা কিন্তু খুব সহজ, আপনারা ঠিকভাবে আমার এই প্রসেসটি ফলো করলেই দেখবেন এটি হয়ে যাবে।
আমার বাটন প্লেটের কাজ হয়ে গেছে। এবার আমি পরের রাউন্ডে যাওয়ার জন্য আমি এখানে তিনটি চেন করে নিব। তো যেহেতু আমি এটি ময়ূর ডিজাইন করছি, তো ময়ূর ডিজাইনটি করার জন্য আমি এখানে তিনটি চেন করে নিয়ে যে আটটি ডাবল ক্রোশেট করছিলাম সে আটটি ডাবল ক্রোশেটের আটটি চেন হয়েছে, ওই আটটি চেনেতে আমি আটটি ডাবল ক্রোশেট করে নিব। তো আমি প্রথম চেনের ঘরে একটি ডাবল ক্রোশেট করে তারপরে তিনটি চেন করে নিব। চেন করে নেওয়ার পরে এই চেনের গোড়াতেই আমি দেখবেন গোড়াতে দুইটি লুপ পাবেন, এই দুইটি লুপের ভিতর দিয়েই ক্রুশটা নিয়ে সুতা নিয়ে এসে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দেবেন, তাহলে আমাদের ময়ূর ডিজাইনটি তৈরি হয়ে যাবে। আমি পরের বার আরেকবার করে দেখাচ্ছি। পরের চেনের ঘরে এই এই ডিজাইনটা কিন্তু আমি করছি নিচের রাউন্ডে যে আমরা আটটি ডাবল ক্রোশেট করেছিলাম একটি গ্যাপের ভিতরে, ওই আটটি ডাবল ক্রোশেটের ওপরে কিন্তু এই ডিজাইনটা হবে। তো আমি পরের চেনের গ্যাপে একটি ডাবল ক্রোশেট করে নিয়ে তিনটি চেন করব। তিনটি চেন করার পরে আমি এই তিনটি চেনের গোড়াতে পাবেন এই দুইটি লুপের ভিতর দিয়ে ক্রুশটা নিয়ে সুতা নিয়ে এসে আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিব। প্রসেসটা একটু ভালো করে খেয়াল করলেই আপনারা এই ডিজাইনটি কিন্তু সহজেই তৈরি করে নিতে পারবেন। এই ডিজাইনটি আমার কাছে খুব সহজ মনে হয়, অনেক ইজি এটা করা। পরের চেনের গ্যাপেও আমি একটি ডাবল ক্রোশেট করব, তিনটি চেন এবং চেনের গোড়াতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দেব। একটু ভালো করে খেয়াল করলে কিন্তু আপনারা প্রসেসটা ভালো করে বুঝবেন এবং করতে পারবেন। পরের চেনের গ্যাপেও আমি একটি ডাবল ক্রোশেট, ডাবল ক্রোশেট, তারপরে তিনটি চেন, তিন তিনটি চেন, তারপরে গোড়াতে আমি একটি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দেব। এই আটটি ডাবল ক্রোশেট নিচে যে আটটি ডাবল ক্রোশেট করেছি ঠিক এর উপরে আটটি যে চেনের গ্যাপ হয়েছে এই চেনের গ্যাপে আটবার আমি এইভাবে কাজ করে নিব, তাহলে আমাদের এই ময়ূর ডিজাইনটি তৈরি হয়ে যাবে। আপনারা একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন।
পরের চেনের ঘরেও আমি আবারও একটি ডাবল ক্রোশেট, তারপরে তিনটি চেন এবং সেই চেনের গোড়াতে একটি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দেব। প্রসেসটা কিন্তু খুব সহজ। একটি চেনের ভিতর দিয়ে একটি ডাবল ক্রোশেট, তারপরে তিনটি চেন, তারপরে সেই তিনটি চেনের গোড়ায় যে দুইটি লুপ পাবো আমরা, এই লুপের ভিতর দিয়ে আমরা সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দেব। তারপরে আবার তিনটি চেন করব, করে দেখেন এইভাবে জয়েন দিয়ে নিব। আমার আটটি কাজ হয়ে গেছে প্রায়, মানে ষাটটি হয়েছে। এবার আট নাম্বারটা কাজ করছি, তিন তিনটি কাজ চেন করে নেওয়ার পরে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন। আপনারা যখন প্র্যাকটিক্যালি করতে যাবেন তখন কিন্তু ঠিকই বুঝতে পারবেন যে এই গোড়ালিতে দুইটি লুপ কিভাবে আসে এবং কোন লুপের ভিতর দিয়ে দিতে হয়। তো আমি শেষে যেহেতু আমি একটি গ্যাপ রাখছিলাম না, তাই এই দুটি জয়েনের মাঝখানে জয়েন্টটাতে আমি এখানে সিঙ্গেল ক্রোশেটতে জয়েন করে নিব। তো পরের রাউন্ডেও আমি ঠিক সেম প্রসেস ফলো করে আমি কিন্তু কাজটি করে নিব। প্রথমে একটি ডাবল ক্রোশেট, তারপরে তিনটি চেন এবং সেই চেনটি গোড়াতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিব। তা এই অর্ডারটি করেছে বগুড়া জেলার কাহালু উপজেলা থেকে একটি আপু। উনি এর আগেও আমার থেকে চারটি নেক ডিজাইন করে নিয়েছে ওনার মেয়ের জন্য। তো ওনার জায়ের মেয়ে দেখে নাকি এত ভালো লাগছে, উনি আবারও আমার কাছে অর্ডার করেছেন। তো আপনাদের এইরকম ছোট ছোট ভালোবাসা আমাকে কিন্তু আরও ভালো কাজ করতে অনুপ্রেরণা যোগায়। আপনারা আমার পাশে থাকবেন, দোয়া রাখবেন আমার উপর। এবং যারা যারা পাইকারি নিতে চান তারা মিনিমাম বারো পিস অর্ডার করলে কিন্তু পাইকারি দামে আমাদের কাছ থেকে এই নেক ডিজাইনগুলো পাবেন। আমরা কিন্তু লোকাল সুন্দরী সুতা দিয়ে কাজ করি না, আমরা নয় তারের সুতা দিয়ে কাজ করি, তাই এটার দাম একটু একটু বেশি থাকে, বেশি বেশি না। এবং এই নয় তারের সুতা দিয়ে কাজ করলে কিন্তু ডিজাইনটা আরও বেশি সুন্দর এবং গ্লেজি হয়। সুন্দরী সুতা দিয়ে কিন্তু এত গ্লেজি হয় না। তো ঠিক সেম প্রসেস ফলো করেই কিন্তু আমি পুরো কাজটি কমপ্লিট করে নিয়েছি এবং আমাদের ময়ূর ডিজাইনটিও তৈরি হয়ে গেছে।
আপনারা কিন্তু ঠিক সেম প্রসেস ফলো করেই কাজগুলো করবেন। যখন আপনারা প্র্যাকটিক্যালি কাজগুলো করবেন তখনই বুঝতে পারবেন যে কোথায় কোন রুলস ফলো করতে হবে, কোথায় কোথায় কিভাবে কাজ করলে কাজটি বেশি সুন্দর হবে। তো ভিডিও দেখার সাথে সাথে আপনারা আপনাদের প্র্যাকটিক্যালি কাজগুলো করবেন, তাহলে ভালোভাবে শিখতে পারবেন। কোনো জিনিস শুধু দেখে শেখা যায় না, প্র্যাকটিক্যালি করলে তবে ভালোভাবে শেখা যায়। তো এভাবে আমার পুরো প্রসেসটি হয়ে গেছে। দেখুন পুরো কাজটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বাটন প্লেটের কাজে যাব। বাটন প্লেটে যাওয়ার জন্য আমরা প্রথম দিকে এই রাউন্ডের যে প্রথম দিকে আমরা বাটন প্লেটের পরের কাজটি করেছি সেটি ফলো করব। দেখুন আমি বাটন প্লেটের পরে তিনটি চেন করে একটু গ্যাপ রেখেছি, তিনটি চেন করে একটু গ্যাপ রেখেছি। তো এই এই পাশেও ঠিক সেম প্রসেস ফলো করে আমি তিনটি চেন করে নিব। তিনটি চেন করে নেওয়ার পরে আমি এবার বাটন প্লেটে প্রতিটাতে একটি করে ডাবল ক্রোশেট করে নিব, প্রতিটা চেনের একটি করে ডাবল ক্রোশেট করে নিব এবং শেষে গিয়ে সুতাটি কেটে নিব। এবং এই সুতাগুলোই আমি প্রতিটা যেরকম সাদার ভিতরে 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 দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে দিয়ে সুতাটি এর ভিতরেই রেখে দিব। আবার এই গোলাপিটাও আমি গোলাপির কাজের ভিতর দিয়ে ভিতর দিয়ে নিয়ে গিট দিয়ে কেটে নিব। তো এটি আমি অফলাইনেই করে নিয়েছি। তো এইভাবে কাজগুলো কমপ্লিট করলে কিন্তু আপনাদের ভালোভাবে ডিজাইনটা তৈরি হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কোথায় বুঝতে পারেননি, কোথায় অসুবিধা হচ্ছে সেটি আমাকে কমেন্ট করে জানালে আমি চেষ্টা করব আপনাদের ভালোভাবে বোঝানোর। এর উপরে ছোট ছোট ফুলের কাজ করে নিয়েছি। এই ফুলের মানে ডিজাইনগুলো টিউটোরিয়াল আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর আমার ফেসবুক পেজ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, আমার ফেসবুক পেজটাও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।